আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব সমাবেশের ঘোষণা দিল বিএনপি। আন্তর্জাতিক শ্রমিক দিবস মে দিবস উপলক্ষে রাজধানীতে শ্রমিক সমাবেশের ঘোষণা দিয়েছে বিএনপি। আগামী ১ মে বুধবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে এই সমাবেশ অনুষ্ঠিত হবে। এরপর জানিয়ে দিব বহিষ্কৃত নেতাদের নতুন বার্তা দিল বিএনপি। উপজেলা নির্বাচনে দলের যেসব নেতা প্রার্থী হয়েছেন এবং হচ্ছেন তাদের উদ্দেশ্যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, সংবাদ সম্মেলন করে বিএনপি নেতারা উপজেলা নির্বাচন থেকে সরে দাঁড়ালে তাদের বহিষ্কার আদেশ প্রত্যাহার করা হবে। এদিকে এবি পার্টির নেতারা বলছেন, দেশে গঠনমূলক রাজনীতি চর্চার সুযোগ নেই। জানিয়ে দিব একটি গুরুত্বপূর্ণ সংবাদ। রাজনীতি ঠিক না থাকায় অর্থনীতি ভয়ঙ্করের দিকে যাচ্ছে বলছেন সাবেক গভর্নর ডক্টর সালেহউদ্দিন আহমেদ। এবারে জানাবো মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন। সাধারণ মানুষের আবেগকে পুঁজি করে আশ্রয়ের নামে ৯০০ অসহায় অজ্ঞাত মানুষের কিডনি এবং অঙ্গ প্রত্যঙ্গ পাচারের অভিযোগ তুলে মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তারের দাবি জানিয়েছে bangladesh মুক্তিযুদ্ধ মঞ্চ। শনিবার ২৭ এপ্রিল দুপুরে রাজধানীর মিরপুর পল্লবীতে bangladesh মুক্তিযুদ্ধ মঞ্চ ঢাকা মহানগর উত্তর আয়োজিত মানববন্ধন এবং প্রতিবাদ সমাবেশ থেকে এই দাবি জানানো হয়। এ সময় বক্তারা বলেন, মিরপুর এলাকায় child and old age care নামে মিল্টন সমাদ্দারে বাঙালি জাতির আবেগের সঙ্গে খেলা করছে। এই শিশু এবং বৃদ্ধাশ্রমে আশ্রয় নেওয়া অসহায় এবং নিরপরাধ সাধারণ মানুষের কিডনি সহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করেছে। আমরা এই কুলাঙ্গারের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি, পাশাপাশি এই কুলাঙ্গারকে দ্রুত গ্রেপ্তারের দাবি জানাই। এবং সর্বশেষ জানিয়ে দিব, হেলিকপ্টারে উঠতে গিয়ে পড়ে গেলেন কলকাতার প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হেলিকপ্টারে ওঠার সময় পা পিছলে পড়ে গেলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার ২৭ এপ্রিল ভারতের পশ্চিমবঙ্গের দুর্গাপুরে এ দুর্ঘটনা ঘটে। ভোটের প্রচারের জন্য দুর্গাপুর থেকে পশ্চিম বর্ধমানে আসানসোলের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য হেলিকপ্টারে চড়তে যাচ্ছিলেন তিনি। সংবাদ সংস্থা ANI এর একটি ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে, গাড়ি থেকে নেমে হেলিকপ্টার এর দিকে এগিয়ে যান মমতা। সিঁড়ি বেয়ে উপরে ধীরে ধীরে হেঁটে ভেতরে প্রবেশও করেন, কিন্তু আসনের সামনে পৌঁছলেই পা পিছলে তিনি পড়ে যান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
সমাবেশের ঘোষণা দিল বিএনপি। মে দিবসে নয়াপল্টনে শ্রমিক সমাবেশে ঘোষণা দিয়েছে বিএনপি। আন্তর্জাতিক শ্রমিক দিবস মে দিবস উপলক্ষে রাজধানীতে শ্রমিক সমাবেশের ঘোষণা দিয়েছে বিএনপি। আগামী ১ মে বুধবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে এই সমাবেশ অনুষ্ঠিত হবে। শনিবার ২৭ এপ্রিল বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এক বার্তায় এসব তথ্য জানান। তিনি জানান, আগামী ১ মে শ্রমিক সমাবেশে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন। এর আগে গত ২৬ এপ্রিল শুক্রবার বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক নবিউল্লাহ নবীসহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে সমাবেশের ঘোষণা দিয়েছিল দলটি। পরে তীব্র দাবদাহের কারণে সমাবেশ স্থগিত করা হয়েছে। সর্বশেষ গত ২৫শে মার্চ রাজধানীতে মুক্তিযোদ্ধা সমাবেশ করে বিএনপি। তবে দলীয় কর্মসূচি হিসেবে নির্বাচনের আগে গত বছরের ২৮শে অক্টোবর সর্বশেষ রাজধানীতে সমাবেশ করেছিল বিএনপি। সমাবেশকে কেন্দ্র করে রাজধানী জুড়ে চলে সংঘর্ষ, এতে পুলিশ সদস্য সহ বেশ কয়েকজন প্রাণ হারায়। এর পরদিন উত্তরায় বাসায় গ্রেপ্তার হন মির্জা ফখরুল। এরপর থেকে কয়েক মাস কারাবন্দী ছিলেন তিনি। ৭ই জানুয়ারি নির্বাচনকে সামনে রেখে জেলেই ছিলেন তিনি। গত ১৫ই ফেব্রুয়ারি কারাগার থেকে জামিনে মুক্তি পান তিনি। বহিষ্কৃত নেতাদের নতুন বার্তা দিল বিএনপি। উপজেলা নির্বাচনে দলের যেসব নেতা প্রার্থী হয়েছেন এবং হচ্ছেন তাদের উদ্দেশ্যে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সংবাদ সম্মেলন করে বিএনপি নেতারা উপজেলা নির্বাচন থেকে সরে দাঁড়ালে তাদের বহিষ্কার আদেশ প্রত্যাহার করা হবে। তিনি বলেন, উপজেলা নির্বাচন বর্জন বিষয়ে দলের নীতি নির্ধারণী কমিটি এবং জাতীয় স্থায়ী কমিটি বসে সিদ্ধান্ত নিয়েছে। এটি সারা দেশে নেতাকর্মীদের সেন্টিমেন্ট। ৩ মাস আগে একটি ডামি নির্বাচন করেছে সরকার। নির্বাচনেও দেশের জনগণ ভোট দিতে যাবে না, এমনকি বিএনপির কোনো নেতাকর্মীও যাবে না। শনিবার ২৭ এপ্রিল নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে গণমাধ্যমে সাক্ষাৎকার প্রশ্নে তিনি এসব কথা বলেন। মেহেরপুর জেলা বিএনপির নেত্রী রোমানা মাহমুদ উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী নির্বাচন থেকে সরে গিয়ে সংবাদ সম্মেলন করেছেন বলে জানান রুহুল কবির রিজভী। এদিকে বিকেলে রাজধানীর শান্তিনগর মোড়ে প্রচণ্ড দাবদাহে অতিষ্ঠ মানুষের মাঝে বিশুদ্ধ খাবার পানি, স্যালাইন এবং লিফলেট বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রুহুল কবির রিজভী। পানি বিতরণ পূর্বে রুহুল কবির রিজভী বলেন, প্রচণ্ড খরতাপে সিদ্ধ হচ্ছে দেশের সাধারণ মানুষ। মানুষ প্রচণ্ড কষ্টের মধ্যে আছে, মানুষ নিঃশ্বাস নিতে পারছে না। ভয়ঙ্কর খরতাপে মানুষ যেন ডেথ ভ্যালু মৃত্যু উপত্যকায় পরিণত হচ্ছে। এই অবস্থায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মানুষ কিভাবে জীবনযাপন করবে তারই একটি দিক নির্দেশনামূলক এদেশের বিশেষজ্ঞ ডাক্তারদের পরামর্শ অনুযায়ী লিফলেট বিতরণ করেছে, সাথে খাবার স্যালাইন এবং পানীয় বিতরণ করেছে। তিনি আরও বলেন, বাংলাদেশে যে পরিমাণ বৃষ্টি হয়েছে এর কারণ হল অপরিকল্পিত নগর, খালবিল জলাশয় সব শুকিয়ে যাচ্ছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা খালবিল জলাশয় দখল করে ভরাট করছে, যার কারণে এসব জায়গায় পানি নেই, মরুভূমির মতো তৈরি হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম, সহ অর্থনৈতিক সম্পাদক মাহমুদুর রহমান সুমন, তাঁতি দলের আহ্বায়ক আবুল কালাম আজাদ, মৎস্যজীবী দলের সদস্য সচিব আব্দুর রহিম, যুবদলের সাবেক সহ-সভাপতি শহীদ তালুকদার, সহ-সভাপতি জাকির হোসেন সিদ্দিকী, যুবদলের সাহিত্য এবং প্রকাশনা সম্পাদক মীর শরাফত আলী সপু, আশরাফুল আসাদ সহ নেতৃত্ববৃন্দ। দেশে গঠনমূলক রাজনীতির চর্চার সুযোগ নেই। বিশিষ্ট রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক ডক্টর দিলারা চৌধুরী বলেছেন, একটি দেশ উন্নত হতে হলে সেখানে মত প্রকাশের স্বাধীনতা এবং মেধাবীদের রাজনীতিতে অংশগ্রহণ নিশ্চিত করতে হয়। কিন্তু দুর্ভাগ্যজনক, আমাদের দেশে গঠনমূলক রাজনীতির চর্চার সুযোগ নেই। দেশে এখন ফ্যাসিবাদী আগ্রাসী শাসন চলছে। নতুন সৃষ্টিশীল রাজনীতি বিকশিত হওয়ার পথে একটা বিরাট অন্তরায়। শনিবার 27 এপ্রিল আমার bangladesh পার্টি এবি পার্টির উদ্যোগে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে জন আকাঙ্ক্ষার bangladesh ঘোষণার স্মৃতিচারণ উদ্যোক্তাদের পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। ৫ বছর আগে স্বাধীনতা ঘোষণার পত্রের মূলনীতি সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের ভিত্তিতে নতুন রাজনৈতিক দল গঠনের অভিপ্রায় ঘোষিত হয় জন আকাঙ্ক্ষার bangladesh নামক রাজনৈতিক প্ল্যাটফর্ম, যার মাধ্যমে পরবর্তীতে গড়ে ওঠে নতুন রাজনৈতিক দল আমার bangladesh পার্টি এবি পার্টি। শনিবার ছিল জন আকাঙ্ক্ষার bangladesh গঠনের পঞ্চম বর্ষ এবং সে বর্ষ উপলক্ষে স্মৃতিচারণ এবং পুনর্মিলনী অনুষ্ঠানে আয়োজন করা হয়। এবি পার্টির আহ্বায়ক FM Solaiman চৌধুরীর সভাপতিত্বে এবং প্রচার সম্পাদনায় আনোয়ার সাদাত টুটুলের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য দেন লেখক এবং মানবাধিকার কর্মী রুবি আমাতুল্লাহ, অভিনেত্রী এবং সাংস্কৃতিক সংগঠনের সংগঠক আরজুমান্দ আরা বকুল, এবি পার্টির যুগ্ম আহ্বায়ক তাজুল ইসলাম, সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু, দপ্তর সম্পাদক আব্দুল্লাহ মামুন রানা, যুব পার্টির আহ্বায়ক ABM Khalid Hasan, কেন্দ্রীয় সরকারি সদস্য সচিব আমজাদ খান প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে দিলারা চৌধুরী বলেন, নতুন রাজনৈতিক উদ্যোগ জন আকাঙ্ক্ষার bangladesh ঘোষণার দিন আমি উপস্থিত ছিলাম। সকল প্রতিকূল এবং সমস্যা সামনে রেখে জন আকাঙ্ক্ষা থেকে শুরু করে এবি পার্টি আজ পর্যন্ত এসেছে, তাদের সাধুবাদ জানাতে হয়। স্বাধীনতার ঘোষণাপত্রের মূল বক্তব্য আলোকে এই দেশকে একটি ওয়েলফেয়ার ট্রাস্টে পরিণত করতে যে চ্যালেঞ্জ এবি পার্টি গ্রহণ করেছে সেটাও অনেক কঠিন। সভাপতির বক্তব্যে সোলাইমান চৌধুরী বলেন, জন আকাঙ্ক্ষার bangladesh নামে রাজনৈতিক উদ্যোগের সঙ্গে এখন আমি যুক্ত হয়েছিলাম, তখন আসলে অনেক কিছুই পরিষ্কার ছিল। সবকিছু বুঝতে গুজিয়ে উঠতে আমাদের 6 মাস সময় লেগেছিল। সেই সময় প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা অফিসে বসতাম। কখন একজন মানুষ অফিসে এসে নতুন রাজনৈতিক উদ্যোগ সম্পর্কে জানতে চাইবে সেজন্য অপেক্ষা করতাম। আপনাদের সহযোগিতা আজ পার্টির প্রায় 40 জেলায় কমিটি রয়েছে। আমাদের এখন মাঠ পর্যায়ে সংগঠন শক্তিশালী করতে অগ্রণী ভূমিকা নিতে হবে।
রাজনীতি ঠিক না থাকায় অর্থনীতি ভয়ঙ্কর বলছেন সাবেক গভর্নর। দেশের রাজনীতি ঠিক নেই বলে অর্থনীতি ভয়ঙ্কর অবস্থা, এমন মন্তব্য করেছেন bangladesh ব্যাংকের সাবেক গভর্নর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, শুধু অর্থনীতির বিষয়ে কথা বললে bangladesh এর সমস্যার সমাধান হবে না, এখানে রাজনীতির বিষয়টা সবচেয়ে বড়। রাজনীতি ঠিক না হলে অর্থনীতি ঠিক হবে না, এটা তো আপনারা দেখেছেন ভয়ঙ্কর অবস্থা। রাজনৈতিক সিদ্ধান্ত যদি সঠিক না হয় অর্থনীতি ঠিক হবে না, রাজনীতিটা মেইন। শনিবার 27 এপ্রিল দুপুরে গ্রন্থ প্রকাশনার এক অনুষ্ঠানে দেশের বর্তমান অবস্থার সঙ্গে টেনে তিনি এমন মন্তব্য করেছেন। প্রেস ক্লাবে জহুর হোসেন চৌধুরী হলে অর্থনীতিবিদ এবং বিশ্ববিদ্যালয়ের অবসরপ্রাপ্ত অধ্যাপক মাহফুজুল্লাহর লেখা আত্মজীবনী গ্রন্থ আমার জীবন আমার সংগ্রামের প্রকাশনা উপলক্ষে এই সভা হয়। 592 পৃষ্ঠার গ্রন্থটির প্রকাশ করেছে বাংলা গবেষণা।